সকাল সকাল বেরিয়ে পড়ছিলাম খেজুরের রস খাওয়ার জন্য। আর আমাদের খেজুরের রস খাওয়া হয়ে গেলে আবার ফুল ডে রেস্ট নেওয়ার পর রাত্রিবেলা বেরিয়ে পড়ছিলাম দিনাজপুর গোয়ালহাট মেলার উদ্দেশ্যে। ভিডিওটি ফুল দেখুন আর এনজয় করুন।
হ্যাঁ guys, welcome back to my new video. কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকেও আমরা যাচ্ছি খেজুরের রস খাইতে, আর আজকে সেম জায়গায় যাচ্ছি। আর এর আগে আমার আরেকটা ভিডিও ছাড়া ছিল, সেটাও অনেক মজা করছিলাম, আর আজকের ভিডিওতেও অনেক মজা হবে। তো এর আগের ভিডিওটা যারা দেখেন নাই তারা অবশ্যই দেখে আসবেন, আর এই ভিডিওটাও ফুললি দেখবেন, কারণ ভিডিওর মধ্যে অনেক মজা হবে। তো এখানটায় এখন আমি আছি আমার এলাকায়, আমি আর নাইম বের হইছি, আর ওইদিকে আরো আছে চারজন। আমরা তাদের সঙ্গে এখন এখান থেকে যেয়ে দেখা করব, দেন সেখান থেকে ডাইরেক্ট রওনা দিব। আর এইবার আমরা আগের রাত্রেই তেল নিয়ে নিছি গাড়িতে, কারণ <laughs> সেদিন রাত্রে বেলা তেল মানে পাম্পে নিতে গেছিলাম, একটাও তো পাম্প খোলা পাই নাই। অবশেষে দোকান থেকে পাইছিলাম, তাও আবার বেশি দামে, তাই আগের রাত্রেই তেল নিয়ে নিছি। তো এখানটায় আমি আছি আর আমার সঙ্গে আছে নাইম।
Hello guys.
আর এখন আমরা যাব তাদের উদ্দেশ্যে রওনা দিব। তো তাদের ওইখানটা গিয়েই ভিডিও অন হচ্ছে। তো আমরা এখানটা চলে আসছি এদের কাছে। এখানটা চাদর পরে আছে নতুন বউ হারুন ভাই, আর এখানটা আছে শাহ আলম, সাইম, আর এই ভাইয়ের নাম জানি না কি, সাগর। যাই হোক, তো আমরা এখন বিরলের উদ্দেশ্যে রওনা দিব। খেজুরের রস খাইলাম, নিলাম প্রথমে 6 লিটার, তারপরে আরো 1 লিটার নিলাম। আর আমাদের হারুন ভাই বাসায় নিয়ে যাওয়ার জন্য 3 লিটার নিল। 3 লিটার না কত? 4 লিটার। আর আমরা এখন রস খেয়ে ঠান্ডা লাগে গেছে, এখনো মানুষ রস নিচ্ছে। এদিকে অনেকগুলা গাছ আছে, এখানটা আমরা ধরাইছি আগুন, ঠান্ডা লাগতেছে, আস পাচ্ছি। ভাইয়া, আরে তোমাকে চিনতে হবে না, খাওয়া হুদাই হুদাই।
এইখানে এখানে
আজকে মেলায় যাবা?
লাগে নাই।
আরে লাগে নাই, আমরা তো ঘুরতে যাব। আসেন হুজুর আসেন।
ভিডিওর জন্য কিছু বলেন।
তো গাইস আমরা এখন রস খাওয়ার পর বাসায় যাব। আজ পাইলাম ওইখানটায়। আর 5টার দিকে যেরকম মানে ঠান্ডাটা ছিল সেরকম তার থেকে বেশি এখন মনে হচ্ছে ঠান্ডা লাগতেছে, আর রস খাওয়ার পর একটু বেশি ঠান্ডা লাগতেছে। সো আমরা বিকালবেলা আজকে মেলায় যাইতে পারি, গোয়ালহাট মেলা লাগছে, সেখানটা যাইতে পারি। দেখি এরা যদি যায় তাহলে যাবে, না হলে আমি আর আমার একটা ফ্রেন্ড আছে বেলাল, আমরা দুজনে মিলে চলে যাব। সো আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দেব। বাসায় তো না, প্রথমে আগে নাস্তা খাইতে যাব, দেন বাসায় চলে যাব।
2000 years later.
So guys, এখন প্রায় রাত হয়ে গেছে আর আমরা খেজুরের রস খায়ে চলে আসছিলাম, নাস্তাও করছিলাম। নাস্তার ভিডিওটা সিনেমাটিক ভিউ দিতে পারিনি, কারণ সেটা আমি ভিডিও করি নাই। আর এখন আমরা যাব গোয়ালহাট মেলায়। আর গোয়ালহাট মেলায় আমরা তিনজন যাচ্ছি মাত্র, কারণ তারা যাইতে পারবে না। যারা আমাদের সঙ্গে সকালবেলা ছিল তাদের অনেক ব্যস্ততা আছে, বিজি মানুষ, তাই যেতে পারবে না। আমরা যাচ্ছি আমি, নাইম আর ওইদিকে একটা ফ্রেন্ড আছে দাঁড়াই, বেলাল। তো আমরা তিনজনে মিলে যাব। আর মেলার মধ্যে অনেক নয়েজ হইতে পারে, কারণ মেলাতে তো অনেক সাউন্ড। তো আমি ওইখানটায় আপনাদের সিনেমাটিক ভিউয়ে দেখাই দেবো, কোথায় কোথায় ঘুরছি সেটা দেখাই দেবো। আর আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন, কারণ মেলায় ভয়েস দিলে তো অনেক নয়েজ আসবে। সেখানটায় আমার সাউন্ডের বেশি ওই গান বাজনার সাউন্ড, মানুষের সাউন্ড, এগুলাই বেশি শোনা যাবে। সো দেখা হচ্ছে মেলায় গিয়ে, ততক্ষণের জন্য হালকা পাতলা সিনেমাটিক ভিউ মেলার সহ এনজয় করুন। রে বেলাল রে, ভিড় তো ভালোই লাগছে, মোটামুটি ভালো লাগছে ঠান্ডা হিসেবে আর কি, সেরকম অতটা ভিড় নাই। মানে একটু রাত হয়ে গেছে তো এই কারণে সবাই সবাই আগে আগে চলে গেছে। আচ্ছা যাই হোক, আমাদের একটু ঘোরাফেরার সুবিধা হবে তাহলে। নাইম কোথায় গেল? স্ট্যান্ড তো মনে হয় এই যে এইদিকে। হ্যাঁ, এই যে এইদিকে। বর্তমানে আমরা নাগরদোলার উপরে আছি। এখন আমরা নাগরদোলার মধ্যে ঘুরবো। আর যে তো আওয়াজ কানে ধরতেছে প্রচুর। আর উপর থেকে ভিউটা দেখেন, সেই লাগতেছে। তো গাইস, এখন আমরা বাসায় চলে যাব। মেলা দেখা হয়ে গেল, মোটামুটি মেলায় ভালোভাবে ঘোরাফেরা করলাম। আর যে সাউন্ড, ভাইরে ভাই কি আর বলবো, মাথা নষ্ট করে দিছে এই সাউন্ড গুলা। তো এখন আমরা বাসায় যাব, আর বাসার জন্য আর কি কিছু নিলাম, এই যে খাকরাই আর তেঁতুলের আচার, তিনজন তিনটা নিছি। আর তেঁতুলের আচারগুলা ওরা নিছে, আমি শুধু খাকরাই নিছি। তো আমরা এখন বাসায় চলে যাব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।